কি গো, তোমার এই চাঁদ মুখটা আমাকে একটু দেখাও না। কি হইলো শোনা, কথা বলছো না যে? আমাকে দেখে খুব লজ্জা লাগছে।
আমি কি কথা বলবো?
এ কথা কে বললো?
এতক্ষণ আমি কথা বলবো।
ওরে বাবা রে, হে আমি কাকে বিয়ে করেছি রে? এ তো মানুষ না, মানুষের নামে পেট নেই।
আমি পেটনি হবো কেনে? আমাকে সবাই পাড়া লোকে কালো বলে বলে ডাকে।
এইবার বুঝতে পেরেছি ওই ছেলেটা কেন বিয়ে করতে এসে পালিয়ে গেছে।
ওগো স্বামী, তুমি বলো না কেন পালিয়ে গেছে?
তোর এই ভয়ঙ্কর চেহারা দেখি রে।
সবাই বলে আমি দেখতে ভালো, আমার বড় বোনকে দেখলে না তুমি অজ্ঞান হয়ে যাবা। আমারই তো ভয় লাগে।
ওর আবার কোথায় বিয়ে হয়েছে?
আর বিয়ে করলে হবে, আমাকে পছন্দই করে না, আর লাল পরে বলি।
এই তুই আর বেশি কথা বলিস নি তো, ঘুমা।
কেন তুমি ঘুমাবো না?
না, আমি ঘুমাবো না।
ঠিক আছে, আমি তাহলে ঘুমিয়ে গেল।
এই শফি শোন।
ভাই আমি কি ভুল করেছি? ভূতের মতন চেহারা, ইয়াকে কেউ বিয়ে করে?
এই ছোড়া, তুই সংসার করার লিগিন বিয়ে করিস নাকি তাই পস্তাছি? আমাদের যা পিলান, তাড়াতাড়ি গায়ে থেকে গয়নাগুলো খুলিলি পালিয়ে আয়।
আমার ভীষণ ভয় লাগছে, মেয়েটা যদি খামচি দেয়।
আমার ভীষণ ভয় লাগছে, মেয়েটা যদি খামচি দেয়।
তোর দ্বারা কিচ্ছু হবে না। ঠিক আছে, দরজাটা খুলি দে, আমি আসছি।
ঠিক আছে,
এই শফি, মেয়েটাকে চিৎ করে দে, নাহলে মালা টালা খুলবো কি করি?
আমি উপর করতে পারবো না, পারলে তুই খোল।
এই ছোড়া না একবারেই ভয় কানা। ঠিক আছে, আমি দেখছি।
ওরে বাবা রে,
ভাই ভাই, তোমরা কালা, তোমরা কালা।
এই বুড়ি কি হয়েছে রে? যা কেন?
ভাই, ও দেখো, ও দেখো ভাই।
এই সাথে এত রাতে ঘরে কি করছি? চুরি করতে এসছি না, তো কাজ মেরেই ফেলবো।
না না, ওকে মারো না, ও চুরি করতে আসবে কেনে? আমি ওকে ডেকেছি।
তুমি দেখিস মানে একে?
এ হইলো মানুষের উপকার করে, গরিব সোসাইটির হেড।
এ নাম তো কোনোদিন শুনিনি।
এই সোসাইটি গ্রামে চলে নাকি শহরে চলে?
এ আবার কি উপকার করবে?
তোমার বড় বোনের তো বিয়ে হয়নি, তাই আর সাথে বিয়ে দেওয়ার লেগে এসছি।
ইয়া তো খুব খুশির খবর। এ মুসলিমা, তুই তাড়াতাড়ি মাকে খবর দেখা, এক্ষুনি বোনের বিয়ে দেবো।
এই রাতেই বিয়ে দিতে হবে, কালকে দিনমানে দিলে হবে না।
আমি যা বলছি তাই শোন, এক্ষুনি বিয়ে দেবো, তাড়াতাড়ি মাকে ডাক।
ঠিক আছে ডাকছি।
সত্যি কোনি মনে, তুমি আমার থামি থামি।
আমি তোমার স্বামী।
একটি মাদা তি মাদা এ থামনি, তুই যে বলতি আমার বিয়ে হবে না, এ তো আমার বিয়ে হয়ে গেছে।
আমার তো হয়ে গেছে, চলো সথুর বালি।
এই শফিক, তুই আমাকে কি ফাঁসালি ফাঁসালি রে?
আমি আবার কম পয়সা পেয়েছি নাকি? আমারটা কাজল আর তোরটা গজল, সব নেই কাজল গজল নিয়ে বাড়ি যায়।